হরষে বিষাদ, কলমে ও কণ্ঠে অশোক কুমার প্রধান। কখনো নিজেরা না খেয়ে, কখনো বাদ পেটা খেয়ে খোকাকে খাইয়েছিল, পড়িয়েছিল ভালো ভালো স্কুল কলেজে। উচ্চাশা নিয়ে খোকা বিলেত যাবে, বলেছিল খোকাকে মন দিয়ে পড় শোনা, ভাববে নিজের ভবিষ্যতের ভাবনা, কি করে বড় হয়ে উঠবি, বিদেশে তোকে যেতেই হবে, কেউ যেন বলতে না পারে তুই এক কেরানির ছেলে। নিজের পরিচয়ে পরিচিত হবি, সকলের ভালো লাগবে, ভালোবাসবে। খোকা বাবা মার ইচ্ছা পূরণ করেছিল, ভালো রেজাল্ট করে চলে গেল ইংল্যান্ড, আমেরিকা, রোজগার করলো ডলার, শুধু ডলার। খোকা একদিন বাড়ি ফিরে এলো, সঙ্গে মেম বউ। বাবা মা জিজ্ঞেস করলো, সঙ্গে তোর কে রে খোকা? তোমাদের বৌমা। বৌমা, বৌমা, গরমিল, শুধুই গরমিল, শ্বশুর শাশুড়ি বনাম ছেলে বৌমা। হঠাৎ একদিন সকালে ট্যাক্সি এসে থামলো ফটকের সামনে। খোকা বাবা মাকে বলল, তোমরা উঠে পড়ো গাড়িতে। কেন, কোথায় যাব? আজ থেকে তোমাদের ঠিকানা বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম।